suvendu adhikari কে বর্ধমানের বিধায়ক তপন চট্টোপাধ্যায় জব্দ করে দিল এবং তপন চট্টোপাধ্যায়ের কাছে suvendu adhikari একটা কথা বলতে পারছিল না, ভয় থরথর থরথর করে কাঁপছিল, থরথর করে কাঁপছিল। শুধু একটা কথাই বলতে পারছিল বহু কষ্টে, রেকর্ড করুন, রেকর্ড করুন, রেকর্ড করুন।
কি হবে? রেকর্ড করুন। কি হবে রেকর্ড করুন? রেকর্ড করুন, রেকর্ড করুন, করবো তারপর। আর রেকর্ড করুন, রেকর্ড করুন, বলুন, বলুন যেটা বলছেন। আরে বলুন আপনি যেটা বলুন, বলুন, বলা ছাড়া বলুন, বলুন। হ্যাঁ, বলুন, শুনুন। আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে, তুমি তো মেয়ে পাস করেছে, মেয়ে ডবল এ পাস করেছে। চিটিং বাজ কোথাকার, বড় বড় কথা বলছি।
বন্ধুরা দেখলেন যে কিভাবে তপন চট্টোপাধ্যায়ের কাছে suvendu adhikari র মুখ থেকে একটা কথা বের হচ্ছিল না, শুধু একটা কথাই বের হচ্ছিল, সেটা হচ্ছে কি, রেকর্ড করেন, রেকর্ড করেন, রেকর্ড করুন। কেন তপন চট্টোপাধ্যায় suvendu adhikari কে এইভাবে জব্দ করলো? কেন suvendu adhikari র বিরুদ্ধে এই কাজ করলো তপন চট্টোপাধ্যায়? এর পিছনে গভীর একটা কারণ রয়েছে। বন্ধুরা, এই তপন চট্টোপাধ্যায়ের এলাকায় গিয়ে suvendu adhikari একটা সভা করেছিল এবং সেই সভায় মাইক লাগিয়ে তার মেয়ের বিরুদ্ধে কুৎসা রটিয়েছিল এই suvendu adhikari. এই suvendu adhikari তার মেয়ের বিরুদ্ধে বলেছিল তার মেয়ে নাকি থার্ড ডিভিশনে পাস করেছে। আর তপন চট্টোপাধ্যায় বলছেন যে আমার মেয়ে তো ফার্স্ট ডিভিশনে পাস করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, আমার মেয়ে তো ডবল এম এ করেছে, আমার মেয়ে বিএড করেছে, তারপর চাকরি পেয়েছে। আর তুমি কিনা বলছো যে আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে? হাট হাট, বলবে না, বলবে না, বলাই তো যুক্তিসঙ্গত। একজন বাবা কখনোই সহ্য করতে পারে যে তার মেয়ের নামে কি কুৎসা রটাক, তার মেয়েকে কি অপমানিত করুক? কোনো বাবাই সহ্য করতে পারবে না। আর তপন চট্টোপাধ্যায় সহ্য করতে পারেননি, তাই তিনি জবাব দিয়েছেন, তাই তিনি জব্দ করেছেন এই suvendu adhikari কে। এই suvendu adhikari যে কিনা সাধারণ পাবলিকের উদ্দেশ্যে অকথ্য অশ্রাব্য গালাগাল করে, এই suvendu adhikari যে কিনা সাধারণ পাবলিকদের উদ্দেশ্যে জুতো খুলে, পায়ের জুতো খুলে দেখায়, এই suvendu adhikari যে কিনা সংবিধান বিরোধী কথা বলে মুসলিমদের বিরুদ্ধে, সেই suvendu adhikari কে জব্দ করে দিল তপন চট্টোপাধ্যায়। এবং তপন চট্টোপাধ্যায় যেভাবে জব্দ করলো তাতে কিন্তু বহু মানুষই খুশি হয়েছেন। খুশি হওয়ারই তো কারণ, কারণ suvendu adhikari র যে আচরণ তা মোটেই শোভনীয় নয়, শোভনীয় নয়। আমরা দেখেছি কীভাবে তিনি জুতো খুলে, পায়ের জুতো খুলে সাধারণ পাবলিকের উদ্দেশ্যে দিয়েছিলেন, কীভাবে তিনি অশ্রাব্য গালাগাল দিয়েছিলেন সাধারণ পাবলিকের উদ্দেশ্যে।
তো তপন চট্টোপাধ্যায় আজকে যে এই জব্দ করলেন শুভেন্দু অধিকারীকে, এটা কিন্তু যোগ্য জবাব ছিল। এই suvendu adhikari অনেক বড় বড় কথা বলেন, আর আজকে তপন চট্টোপাধ্যায়ের কাছে মুখে কুলুপ এঁটে বসেছিলেন, কথা বলতে পারছিলেন না। আর যখনই মিডিয়ার সামনে এসেছেন তখন বড় বড় লেকচার মারা শুরু করে দিয়েছেন,
সাহস হয় কি করে? বিশাল লামা, নীলাদ্রি দানা, একাধিক বিধায়ক সাক্ষী, সাংবাদিকরা সাক্ষী। তিনি বিরোধী দলনেতাকে কার্যত ফিজিক্যালি টর্চার করার জন্য সেকেন্ড টাইম এগোলেন। একবার হাউসের ভিতর করেছেন, আজকে লবিতে করলেন।
বড় বড় কথা বলছেন যে আমার উপর টর্চার হচ্ছে, আমার উপর ফিজিক্যাল অ্যাসল্ট হচ্ছে, বড় বড় কথা বলছেন। কারণ তপন চট্টোপাধ্যায়ের কাছে বলার এনার ক্ষমতা নাই, তাই মিডিয়ার সামনে এসে বড় বড় লেকচার মারছেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় তপন চট্টোপাধ্যায় যে কাজটা করেছে তা কতটা যুক্তিসঙ্গত? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন।